নমস্কার বন্ধুরা, প্রথমেই শুরু করব আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমাদের আগের অডিও বুকটিকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা যারা জানেন না তাদের জন্য বলে রাখি, আমরা আমাদের ইনভেস্ট অ্যান্ড গ্রো পেজে নতুন একটি সিরিজ চালু করেছি। সেই সিরিজে আমি বিভিন্ন বড় বড় লেখকের ভালো ভালো ফাইন্যান্স রিলেটেড বই চুজ করে সেইগুলোর ব্যাপারে সামারি এবং ডিটেল ডিসকাশন নিয়ে আসছি। আশা করি আপনারা যারা চেক আউট করেননি তারা চেক করলে দেখতে পারবেন আপনাদের যথেষ্ট প্রিয় যে সমস্ত বই আছে ফাইন্যান্সের ওয়ার্ল্ডে, সেই বইগুলো সম্পর্কে আমরা কিন্তু ডিসকাশন রাখছি। তো আজকে আপনারা যদি দেখি, আগেকার দিনে যেরকম ইনভেস্টমেন্ট নিয়ে অনেক রকমের ধারণা ছিল মানুষের মনে, সেই রকম ধারণা থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে আসতে পারছি। কিন্তু পুরোপুরি কি আমরা বেরোতে পেরেছি? আমাদের তো অনেকেই এখনও বলে যে ট্রেডিং আর ইনভেস্টিং গ্যাম্বলিংয়ের মধ্যে পড়ে। তো সেই বিষয়ে আরও অ্যাওয়ারনেস আনার জন্যই কিন্তু আমার এই সিরিজটা শুরু করা। তো পরবর্তীকালে হয়তো আপনাদের যদি মনে হয় যে ট্রেডিং ইনভেস্টিং ছাড়াও অন্য রকমের কোনো গল্প বা অন্য রকমের কোনো বইয়ের অডিও সামারি আপনারা চাইছেন, সেগুলো আমরা আনতে পারি। কিন্তু এখন আপাতত আমরা ফাইন্যান্স এবং ট্রেডিং রিলেটেড বইয়ের সামারি আনছি। তো আশা করি আজকের যে বইটি আপনাদের জন্য এনেছি সেটাও আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি আরেকটি অসাধারণ বইয়ের সারাংশ, the intelligent investor. এই বইকে ভ্যালু ইনভেস্টিংয়ের বাইবেল বলা হয়। চলুন দেরি না করে সরাসরি ঢুকে পড়ি মূল আলোচনায়। ভাবুন তো, আপনি একটা ব্যস্ত রাস্তায় হাঁটছেন, চারপাশে দোকানদার চেঁচাচ্ছে, এই নিন, এই নিন শেয়ার, দাম বাড়বে, আজই কিনুন, কাল দ্বিগুণ হবে। এটাই আসলে শেয়ার বাজারের আসল চিত্র। এখানে প্রতিদিন হাজারো মানুষ আসে, কেউ আশা নিয়ে, কেউ লোভ নিয়ে, কেউ বা ভয়। কিন্তু Benjamin Graham বলেছিলেন, যে মানুষ বাজারের শব্দ উপেক্ষা করে আর যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেয়, সেই হলো প্রকৃত ইন্টেলিজেন্ট ইনভেস্টর। আজ আমি আপনাকে সেই বইয়ের গল্প শোনাব যেটা ওয়ারেন বাফেটকে বিশ্বের সবচেয়ে বড় বিনিয়োগকারী বানিয়েছে, the intelligent investor. Chapter one, বিনিয়োগ বনাম জুয়া। গল্প রাহুলের প্রথম শেয়ার। রাহুল নামের এক তরুণ প্রথমবার শেয়ার বাজারে ঢুকল। শুনল একটা শেয়ার কাল কুড়ি পার্সেন্ট বাড়বে। সে চোখ বন্ধ করে কিনে ফেলল।
কিন্তু পরের দিন শেয়ার পড়ে গেল তিরিশ শতাংশ। এটাই স্পেকুলেশন বা জুয়া। গ্রাহাম বলেন, বিনিয়োগ মানে হলো ব্যবসার মালিক হওয়া। আপনি যদি কোনো কোম্পানির শেয়ার কেনেন, তাহলে সেই কোম্পানির লাভ ক্ষতির অংশীদার হচ্ছে। কিন্তু দাম ওঠানামার খেলায় ঝাঁপিয়ে পড়া মানেই হলো জুয়া। দ্বিতীয় অধ্যায়, মিস্টার মার্কেট। গল্প, দরজায় বেল বাজানো লোক। ভাবুন, প্রতিদিন সকালে আপনার দরজায় একজন আসে, তার নাম মিস্টার মার্কেট। সে বলে, আজ আমি তোমার শেয়ার দুশো টাকায় কিনব। অন্যদিন বলে, না না, আজ আমি হতাশ, তাই একশো টাকায় দেব। তার মুড প্রতিদিন বদলায়। এখন প্রশ্ন হলো, আপনি কি প্রতিদিন তার কথায় বিশ্বাস করবেন, নাকি ধৈর্য ধরে সঠিক সুযোগের অপেক্ষা করবেন? গ্রাহামের শিক্ষা হলো, মিস্টার মার্কেটের মুডকে ব্যবহার করুন, কিন্তু কখনোই তার দ্বারা প্রভাবিত হবেন না। এখানে চ্যাপ্টার থ্রিতে বা অধ্যায় তিনে যাওয়ার আগে একটা ছোট ডিসকাশন করে নিই। সেটা হলো, আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে আমরা বিভিন্ন ফান্ডামেন্টাল টেকনিক্যাল সম্পর্কে জাস্ট ডিসকাশন করে থাকি ফর এডুকেশনাল পারপাস। এছাড়াও আমি এই অডিও বুক সিরিজটির মধ্যে একটি নতুন কন্টেস্ট আনার চেষ্টা করছি। যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন তারা এই কন্টেস্টটিতে অংশগ্রহণ করতে পারেন। সেই গ্রুপে জয়েন হতে আপনাদের কোনো এক্সট্রা ফিজ লাগবে না। কন্টেস্টটি হলো, এই যে গল্পগুলো আমি পোস্ট করতে চলেছি, এই গল্পগুলো আপনারা যদি প্রত্যেকটা শোনেন, গল্পগুলোর মধ্যে মধ্যে আমরা কিছু কোয়েশ্চেন করব। সেই কোয়েশ্চেনগুলো এই ভিডিওতেও থাকবে এবং পরের ভিডিওসগুলোতেও থাকবে। মোটামুটি পরের পাঁচটা গল্প যেগুলো আমরা পোস্ট করব, হতে পারে সেটা পাঁচ সপ্তাহ, হতে পারে সেটা দু মাসের মধ্যে। তো পাঁচটা ভিডিও যখন পোস্ট করা শেষ হবে, পাঁচটা ভিডিওতে যে কোয়েশ্চেনগুলো আমরা করলাম তার সঠিক উত্তর কমেন্ট বক্সে যারা দিতে পারবে তাদের নিয়ে আমরা একটা লাকি ড্র করব। তার মধ্যে যিনি প্রথম হবেন, যারা অ্যান্সার দিয়েছেন তার মধ্যে যিনি প্রথম হবেন তাকে কিন্তু আমরা ট্রেডিংয়ের একটি বই গিফট করব বা গিভ অ্যাওয়ে করব। তার জন্য কিন্তু কোনো চার্জেস লাগছে না। এবং এই যে বইটি আপনারা পাচ্ছেন, সেই বইটি কিন্তু আপনাদের ট্রেডিং জার্নিতে আরও বেশি হেল্প করতে পারে। তো এই কন্টেস্টে কিন্তু কোনো রকম আপনাকে ফিস বা কিছু পেমেন্ট করতে হচ্ছে না। শুধু আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে পিং করুন। আমার Suvojyoti Sen আমার নাম, আপনারা পিং করলেই আমি কিন্তু সেই গ্রুপে আপনাদের অ্যাড করে দেবো। ওখানে আমাদের বিভিন্ন এডুকেশনাল কন্টেন্ট রিলেটেড ডিসকাশন হয়। তো তার সাথে আপনারা কিন্তু এই গল্পগুলো শুনতে থাকুন, এতে করে আপনাদের নিজেদেরও নলেজ বাড়বে এবং কোয়েশ্চেনগুলো অ্যান্সার দিলে হতে পারে আপনি লাকি ড্রয়ের থ্রুতে একটি বই কিন্তু পুরস্কার হিসেবে পেয়ে যাচ্ছেন। আপনাদের কিন্তু অ্যাড্রেস নিয়ে সেটি পাঠিয়ে দেওয়া হবে। তো আমরা আবার ফিরে আসছি গল্পে।
অধ্যায় তিন, মার্জিন অফ সেফটি। গল্প সেতুতে হাঁটা। ধরুন আপনি একটা পুরনো সেতু পার হচ্ছেন। সেতুটি ভেঙে পড়তে পারে। যদি আপনার ওজন আশি কেজি হয় আর সেতুর ধারণ ক্ষমতা পঁচাশি কেজি, তাহলে ঝুঁকি অনেক। কিন্তু যদি সেতুটি দুশো কেজি পর্যন্ত নিতে পারে, তখন আপনি নিরাপদ। এটাই মার্জিন অফ সেফটি। শেয়ারে বিনিয়োগ করার সময়ও এই নিরাপত্তা দরকার। যদি কোনো কোম্পানির আসল ভ্যালু একশো টাকা হয় আর আপনি সেটা সত্তর টাকায় কিনতে পারেন, তাহলে আপনার নিরাপত্তার মার্জিন বেশি। অধ্যায় চার, দুই ধরনের বিনিয়োগকারী। গল্প দুই ভাই। দুই ভাই ছিল, অমিত আর সমিত। অমিত ছিল খুব ব্যস্ত, তার সময় কম। সে সিদ্ধান্ত নিল ইন্ডেক্স ফান্ড আর বড় কোম্পানিতে বিনিয়োগ করবে, শান্তভাবে বসে থাকবে। আর সমিত ছিল কৌতূহলী। সে দিনরাত কোম্পানির রিপোর্ট পড়ত, হিসাব নিকাশ করত, আন্ডার ভ্যালুড শেয়ার খুঁজে বের করত। অমিত হল ডিফেন্সিভ ইনভেস্টর, সমিত হল এন্টারপ্রাইজিং ইনভেস্টর। গ্রাহাম বলেন, দুটো পথই সঠিক যদি নিজের স্বভাব অনুযায়ী বেছে নেন। অধ্যায় পাঁচ, আসল মূল্য বনাম বাজারের মূল্য। গল্প বাড়ির দাম। ভাবুন আপনি একটা বাড়ি কিনতে চান। বাড়ির আসল মূল্য ধরা যাক পঞ্চাশ লক্ষ টাকা। কিন্তু বাজারে কোনো একদিন দালাল এসে বলে, আমি এটা আশি লাখে বিক্রি করব। অন্যদিন আরেকজন বলে, না না, আমি চল্লিশ লাখ দিলেই নিয়ে নেব। আরেকজন বলে, চল্লিশ লাখ দিলেই আমি দিয়ে দেব বাড়িটি আপনার কাছে। তো এই যে একজন আশি লাখ বলছে, একজন চল্লিশ লাখ বলছে, এর আসল মূল্যটা কি? বাড়ির আসল মূল্য তো একই আছে, তাই না? কিন্তু এক একজন এক এক রকম দাম বলছে। শেয়ারের ক্ষেত্রেও একই জিনিস ঘটে। দাম প্রতিদিন ওঠানামা করে, কিন্তু কোম্পানির আসল ভ্যালু এত দ্রুত বদলায় না। অধ্যায় ছয়, আবেগের ফাঁদ। গল্প মন্দার সময় রোহিত। দু হাজার আট সালের মন্দায় রোহিত নামের এক বিনিয়োগকারী ভয়ে সব শেয়ার বিক্রি করে দিল। কয়েক মাস পর বাজার ঘুরে দাঁড়ালো আর সেই শেয়ারগুলি দ্বিগুণ হয়ে গেল। গ্রাহাম বলেন, আপনার সবচেয়ে বড় শত্রু হল আপনি নিজে। ভয় আর লোভই বিনিয়োগকারীর সর্বনাশ ডেকে আনে।
অধ্যায় সাত, ডাইভার্সিফিকেশন, গল্প ঝুড়ির ডিম। বলা হয় সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। একইভাবে সব টাকা এক শেয়ারে বিনিয়োগ করা বিপজ্জনক। কিছু শেয়ার, কিছু বন্ড, কিছু বিভিন্ন সেক্টরে রাখলে ঝুঁকি কমে যায়। অধ্যায় আট, ইন্টেলিজেন্ট ইনভেস্টরের মানসিকতা, গল্প কৃষকের। একজন কৃষক ধৈর্য নিয়ে বীজ বোনে। সে জানে বীজ একদিনে ফসলে পরিণত হয় না, সময় লাগে, যত্ন লাগে। একজন ইন্টেলিজেন্ট ইনভেস্টরও ঠিক সেই কৃষকের মতো। সে জানে আজ কিনলে কাল ধনী হওয়া যাবে না, কিন্তু পাঁচ বছর দশ বছর পর ধৈর্য আর শৃঙ্খলার মাধ্যমে বড় সম্পদ তৈরি হবে। অবশেষে আমরা চলে আসি উপসংহারে। তো বন্ধুরা, Benjamin Graham আসলে আমাদের কি কি শিখিয়েছেন ছোট করে একবার রিক্যাপ করে নেওয়া যাক। শেয়ার বাজার হলো ধৈর্যের খেলা। দ্বিতীয়, মার্জিন অফ সেফটি রাখুন। তৃতীয়, বাজারের আবেগে ভাসবেন না। আর চতুর্থ, সবচেয়ে বড় কথা, নিজেকে চিনুন, নিজের সীমাবদ্ধতা মেনে নিন। এই বইয়ের শিক্ষা যদি মেনে চলতে পারেন, তাহলে আপনিও হবেন একজন সত্যিকারের Intelligent Investor. আশা করি আপনাদের সামারিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই শেষ পয়েন্টটি যেটি লেখক বলেছেন, নিজেকে চিনুন, তার মানে লেখক বলেছে নিজের সাইকোলজিটা চিনে নিতে শিখুন। তো এই সাইকোলজি রিলেটেড ট্রেনিংয়ের কিছু বই আছে, যদি আপনারা ভালো রেসপন্স দেন এবং ভিডিওটি লাইক আমি এনাফ পেয়ে যাই, তাহলে আমি বুঝবো আপনাদের কিন্তু এই টপিকটা ভালো লাগছে। তবে কি বলুন তো, শুধু ভালো লাগলেই হবে না, আপনারা এই ভিডিওগুলোর থেকে কি শিখতে পারছেন সেটাও একটা বোঝার বিষয়। এজন্যই আপনাদের যে কন্টেস্টের কথা বললাম, সেটি রিলেটেড যে কোয়েশ্চেনটা আছে সেটা করে ফেলা যাক। তো আগের ভিডিওতে আমরা রিচ ড্যাড পুয়ার ড্যাড যখন আলোচনা করেছিলাম, তখন আমরা ডিসকাস করেছিলাম যে লেখক লায়াবিলিটি থেকে সরে এসে অ্যাসেট বিল্ডের কথা বলছেন এবং লেখক কয়েকটি অ্যাসেটের এক্সাম্পল দিয়েছিলেন, যেগুলো আমরা কিন্তু ভিডিওতে ডিসকাস করি। তো আপনাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে বলতে হবে যে আগে রিচ ড্যাড পুয়ার ড্যাডের ভিডিওতে লেখক কোন কোন অ্যাসেটের কথা বলেছেন। প্রশ্নটা আরেকবার আমরা রিপিট করে দিচ্ছি। লেখক রিচ ড্যাড পুয়ার ড্যাড বইতে, মানে রবার্ট কিয়োসাকি যিনি রিচ ড্যাড পুয়ার ড্যাডের লেখক, তিনি তার বইতে কিছু অ্যাসেট বিল্ডের কথা বলেছেন।
যদি আপনারা বইটা শুনে থাকেন আপনারা এই কথাটাই জানবেন। আমার প্রশ্ন এখানে হলো, লেখক যে অ্যাসেট বিল্ডের কথা বলেছেন সেখানে এক্সাম্পল স্বরূপ কিছু অ্যাসেটের নাম বলা আছে যেগুলো আমাদের পকেটে টাকা ঢোকাতে বা টাকা এনে দিতে সাহায্য করে। তো আপনাদেরকে সেই অ্যাসেটের নামগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে, মানে the intelligent ইনভেস্টরের কমেন্ট বক্সে গিয়ে পোস্ট করতে হবে। পোস্ট করার ফরম্যাট কি হবে? আপনি কমেন্টে গিয়ে লিখবেন answer of Rich Dad Poor Dad video বলে হাইফেন দিয়ে আপনার অ্যান্সারটি লিখবেন। লেখার পরে আপনার ফোন নাম্বারটি বা মেল আইডিটি, অনেকে ফোন নাম্বার পাবলিক প্ল্যাটফর্মে শেয়ার করতে পছন্দ করেন না, তারা মেল আইডিটি অবশ্যই কমেন্টে মেনশন করে দেবেন। তো এই ফরম্যাটে আপনি কমেন্ট করবেন এবং যে কজন কমেন্ট করবে এবং আমাদের নেক্সট পাঁচটা ভিডিও, যেমন বললাম পাঁচটা ভিডিওতে পাঁচটি কোয়েশ্চেন আসবে, সেই কোয়েশ্চেনগুলোর সবথেকে বেশি ঠিক জবাব যিনি দেবেন তার নাম কিন্তু আমরা চুজ করে নেব। যদি একাধিক মানুষ থাকেন সেক্ষেত্রে আমরা আপনাদের একটি ওয়েবিনারে জয়েন করাবো। সেই ওয়েবিনারটি ফ্রি ওয়েবিনার হবে। সেই ওয়েবিনারে কিছুই হবে না, সেখানে শুধু জাস্ট আপনাদেরকে নিয়ে একটি র্যান্ডাম স্যাম্পলিং করা হবে, যার থ্রুতে যার নাম আসবে তাকে আমরা কিন্তু একটি ফাইন্যান্সের বই গিভঅ্যাওয়ে করব, তাদের বাড়িতে কিন্তু ডিরেক্টলি চলে যাবে। এর জন্য কোনো পেমেন্ট আমরা নিচ্ছি না, জাস্ট আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে কিনা এবং ভিডিও থেকে আপনারা শুনছেন, শিখতে পারছেন কতখানি বা কতখানি মন দিয়ে শুনছেন সেজন্যই এটা করা, জাস্ট আপনাদেরও উৎসাহ দেওয়া। জানি আমরা প্রথম দিকে এই উৎসাহগুলো দিলে আপনারাও ইন্টারেস্ট নিয়ে শুনবেন এবং আগামী দিনে এই ইন্টারেস্ট নিয়ে শোনাটাই কিন্তু আপনাদেরকে লং টার্মে একজন ভালো ট্রেডার বা ভালো ইনভেস্টার করে তুলবে। এই জন্যই এই ইনিশিয়েটিভটি নেওয়া। তো আজকের ভিডিওটি কেমন লাগলো তো জানাবেন। এবং ট্রেডিং সাইকোলজি নিয়ে যেটা বলছিলাম সেটা হলো, যদি আপনাদের ট্রেডিং সাইকোলজি রিলেটেড ভিডিও দরকার পড়ে সেক্ষেত্রে আমি আপকামিং ডেজে ট্রেডিং সাইকোলজির ওপর যেই বইগুলো আছে সেই বইগুলোর কিন্তু সামারি বা ডিটেল ডিসকাশন নিয়ে আসতে পারি। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের এই সিরিজটি কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক ড্রপ করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আমার ইচ্ছে আছে উইকে মোর দ্যান ওয়ান ভিডিওস বা ওয়ান অডিও বুক আনার, যাতে আপনারা এই অডিও বুকগুলো শুনতে পারেন এবং যাদের বই পড়ার সময় হয় না কিন্তু নলেজ জ্ঞান ইত্যাদির ইন্টারেস্ট আছে, সেই নলেজগুলোর জন্য আমি কিন্তু এই ভিডিওগুলো আনতে থাকবো। তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ।